বক্রী শনির আশীর্বাদে কন্যা রাশির জাতক জাতিকাদের জয় জয়াকার জুলাই দু হাজার চব্বিশ। বন্ধুরা, আজকের আমাদের বিষয় কন্যা রাশির জুলাই দু হাজার চব্বিশ কেমন হতে চলেছে। ভাগ্যে বৃহস্পতি রয়েছে। কন্যা রাশির জাতক জাতিকাদের নবম স্থানে বৃহস্পতি রয়েছে, ষষ্ঠে শনি এবং মূল ত্রিকোণে একাধিক রাজযোগ। শনির বক্রদৃষ্টি কন্যা রাশিতে পড়ছে না। এই সমস্ত কারণে কন্যা রাশির জাতক জাতিকাদের জুলাই দু হাজার চব্বিশ অত্যন্ত সুন্দর হতে চলেছে। আর যেগুলি সমস্যা রয়েছে তার সমস্যার সমাধান আমরা বলে দেব, যেমন দাম্পত্য, প্রেম, বিবাহ ইত্যাদি ক্ষেত্রে সমস্যা রয়েছে, সপ্তমে রাহু অবস্থান করায়। মাঙ্গলিক দোষ প্রভাব অষ্টমে মঙ্গল থাকায় বৃদ্ধি পাবে, সমাধান আমরা বলে দেব। এই মুহূর্তে অর্থাৎ পয়লা জুলাই দু হাজার চব্বিশ সকাল ছটায় গ্রহদের অবস্থান: মেষ রাশিতে চন্দ্রমঙ্গল, বৃষ রাশিতে বৃহস্পতি, মিথুন রাশিতে রবি শুক্র, বুধ কর্কটে, কেতু হস্তা নক্ষত্রে কন্যা রাশিতে অর্থাৎ লগ্নভাবে, শনি ষষ্ঠে বক্রী অবস্থায় পূর্বভাদ নক্ষত্রে, রাহু সপ্তমে। এই হচ্ছে গ্রহের বিন্যাস। সুতরাং আমরা প্রথমেই বলবো যে দু হাজার চব্বিশ জুলাই মাস কন্যা রাশিদের জন্য অত্যন্ত সুখকর হতে চলেছে। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, যেখানে সমস্যা রয়েছে সমাধান শুনবেন এবং যদি কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই মন্তব্য করে বা হোয়াটসঅ্যাপ করে জেনে নেবেন। আমরা ভীষণভাবে অনুপ্রাণিত। আমাদের চ্যানেলে Paromita Mukherjee মহিলাদের জ্যোতিষিক প্রতিবিধান দিয়ে থাকেন এবং দেখেন আপনারা অনেকেই উপকৃত হচ্ছেন এবং তার সঙ্গে যোগাযোগ করছেন। আমরা ভীষণভাবে এই বিষয়টিকে ভালোভাবে দেখছি এবং ভালো লাগছে। তার হোয়াটসঅ্যাপে আপনারা নিয়মিত যোগাযোগ করছেন, এটি একটি আমাদের সুন্দর দিক। আমাদের চ্যানেলে এই মুহূর্তে অনেক মেম্বারও জয়েন করেছেন, যারা খুব অল্প পয়সায় পারিশ্রমিক মানে অল্প পয়সায় জ্যোতিষিক পরামর্শ নিতে পারছেন। দেশ বিদেশের বাইরে থেকে হয়তো ফোনপে বা গুগল পের মাধ্যম দিয়ে পেমেন্ট পাঠানো সম্ভব হচ্ছে না, সেক্ষেত্রে গুগলে মেম্বারশিপ জয়েন করুন। শুধু পাসওয়ার্ড জানলে হবে, গুগল মেলের পাসওয়ার্ড জানলেই হবে। যদি ভুলে যান ফরগেট পাসওয়ার্ড করে মেম্বারশিপ গ্রহণ করতে পারেন দুশো নিরানব্বই টাকায় এবং সাতশো নিরানব্বই টাকায়। তাতে আপনারা জন্মকুণ্ডলী ফ্রি হরস্কোপ পাবেন। এবার আমরা পূর্ণাঙ্গ জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ কন্যা রাশির করব, সেটা আপনারা শুনুন। লগ্নভাবে কেতু রয়েছে হস্তা নক্ষত্রে, সুতরাং বলাই ভালো যে শরীর মন ভালো যাবে না। দ্বিতীয় পতি অর্থাৎ শুক্র একসঙ্গে রবির সঙ্গে রয়েছে দশমে, সুতরাং প্রচুর ধনাগম ঘটবে, এটি আগেই বলেছি। ব্যবসায় উন্নতি হবে, কর্মে উন্নতি হবে দেখার মতো। তৃতীয় পতি মঙ্গল অষ্টমে যুক্ত হয়েছে, চন্দ্রের সঙ্গে চন্দ্রমঙ্গলা যোগ তৈরি করেছে। তৃতীয় ক্ষেত্র ভাতা ভগ্নির ক্ষেত্র, সেই ক্ষেত্রে চন্দ্রমঙ্গলা যোগ সূচিত হয় ভাই বোনের সঙ্গে বড় রকম কোনো সমস্যা দেখা দেবে না। বৃহস্পতি চতুর্থাধিপতি নবমে, চতুর্থপতি নবমে থাকা অত্যন্ত শুভ লক্ষণ, সুতরাং মা বাবার দ্বারা উপকৃত হবেন। প্রচুর স্থাবর অস্থাবর সম্পত্তি বৃদ্ধি পেতে পারে এবং বৃহস্পতি কন্যা রাশির নবমে থাকায় প্রত্যেক জাতক জাতিকারা অর্থাৎ কন্যা রাশির জাতক জাতিকারা ভাগ্যের দিক থেকে এক পা এগিয়েই যাত্রা শুরু করবে, সুতরাং ভাগ্য আপনাদের সাহায্য করবে। পঞ্চমপতি শনি বক্রী অবস্থায় রয়েছে, একশো উনচল্লিশ দিন থাকবে, কিন্তু এই বক্রী অবস্থায় আপনাদের এই পশ্চাৎগমনে কোনো ক্ষয়ক্ষতি হবার থাকবে না, কেননা কোনো বক্রদৃষ্টি কন্যা রাশির জাতক জাতিকাদের মধ্যে পড়ছে না, যেমনটি পড়ছে না তুলা রাশির মধ্যে। ঠিক আমরা যখন তুলা রাশি বলবো তখন এই বিষয়গুলি আলোচনা আরও বিস্তারে করব। ষষ্ঠে এবং মূল ত্রিকোণে অবস্থান করছে। ষষ্ঠে শনি একমাত্র গ্রহ যে অত্যন্ত শুভ ফল দেয়। আমরা যেহেতু এখন পঞ্চম স্থান বলছি, সুতরাং পঞ্চম পতি ষষ্ঠে রয়েছে, অর্থাৎ সন্তান নিয়ে কিছুটা দুশ্চিন্তা দেখা দিতে পারে, কিন্তু শিক্ষাক্ষেত্রে কোনো সমস্যা হবে না। উনত্রিশে জুলাই থেকে সতেরোই আগস্ট পর্যন্ত শিক্ষায় কিঞ্চিত বাধা দেখা দিতে পারে, সেই জন্য আপনারা সরস্বতীর বীজ মন্ত্র করতে পারেন, ওং হ্রিং ঐং হ্রিং সরস্বত্যৈ নমঃ। যখন বিদ্যার্থীরা পড়তে বসবেন ঠিক সেই সময় আঠেরো বার ওং হ্রিং ঐং হ্রিং সরস্বত্যৈ নমঃ, অথবা মা তারাকে প্রণাম করতে পারেন, তিনি নীল সরস্বতী। এবার আসবো আমরা ষষ্ঠ স্থান, যেটাকে আমরা বন্ধুক্ষেত্র বলি, শত্রুক্ষেত্র বলি। ষষ্ঠে শনি থাকলে জাতক ধনবান হয়, গুপ্ত শত্রু নাশ হয়, গুপ্ত শত্রু নাশ হয় এবং তাদের সঙ্গে যদি কেউ শত্রুতা করতে যায় তারা বিপদের মুখে সম্মুখীন হয়। কেননা শনি এই মুহূর্তে বক্রী অবস্থায় রয়েছে। কাজেই কন্যা রাশির জাতক জাতিকাদের সঙ্গে শত্রুতা করার আগে দশবার ভাবনা চিন্তা করে করবে। ষষ্ঠে শনি প্রচুর ধনবান করে তোলে, জাতক সুচতুর হয়, সুবক্তা হয়। সুতরাং ষষ্ঠে শনি একমাত্র গ্রহ যে শুভ ফল প্রদান করে। জল থেকে সাবধান থাকবেন, জলীয় ব্যাধি আপনাদের কষ্টের কারণ হতে পারে। ষষ্ঠে শনি জল থেকে বিপজ্জনক। সুতরাং কন্যা রাশির জাতক জাতিকারা অত্যন্ত ভালো থাকবে, যেহেতু গুপ্ত শত্রু বৃদ্ধি পাবে না এবং ধনস্থান জায়গাটি অত্যন্ত সুন্দর হবে। আমরা এ কারণে শনির জন্য বিশেষ প্রতিবিধান আপনাদের বলে দেব। যাদের জন্মকুণ্ডলিতে বীজ যোগ তৈরি হয়েছে, শনিকে নিয়ে শনি কেতু, শনি চন্দ্র বীজ যোগ তৈরি হয়েছে, শনি কেতু, শনি মঙ্গল দুর্ঘটনা যোগ তৈরি করেছে, এই রকম অশুভ যোগ বা শনি অষ্টম স্থানে রয়েছে, শনি দ্বাদশে রয়েছে, শনি লগ্নে রয়েছে, এইরকম জন্মকুণ্ডলী যাদের রয়েছে তারা অবশ্যই এই সময়ে কন্যা রাশির জাতক জাতিকারা কি কি করতে পারে। আপনারা যেহেতু একমুখী রুদ্রাক্ষ ধারণ করতে, আটমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। আটমুখী রুদ্রাক্ষর দাম বেশি এবং তা হোম করে প্রাণ প্রতিষ্ঠা করে পড়তে হয়। যাদের আর্থিক অবস্থান স্থিতিশীল নয় তারা ল্যাপিস ল্যাজুলি ব্রেসলেট বা লকেট করে পড়তে পারেন, অম্বর গ্রহরত্ন হিসাবে পড়তে পারেন, হ্যাসোনাইট পড়তে পারেন, এগুলি পড়তে পারেন। প্রত্যেকটি রত্নের প্রাণ প্রতিষ্ঠার বিশেষ বিধি রয়েছে, শোধন প্রক্রিয়া সম্পূর্ণ আলাদা, সেইভাবেই সেই গ্রহের বীজ মন্ত্র করেই এবং শোধনের বীজ মন্ত্র সম্পূর্ণ আলাদা। এ নিয়ে আমি একটি এপিসোড করব, শীঘ্রই সেগুলি আপনাদের সামনে তুলে ধরব।
যারা এই সমস্ত জিনিস পেতে ইচ্ছুক তারা বাইরে থেকে কিনেও আমাদের কাছে শোধন করাতে পারেন। Seven double zero one six zero eight nine five three নাম্বারে যোগাযোগ করবেন। এবার আসবো আমরা সপ্তম। সপ্তম স্থানে রাহু থাকায় প্রেম বিবাহ দাম্পত্যে বাধা হবে। জুলাই মাস আপনাদের জন্য এই প্রেম বিবাহ দাম্পত্যে খুব একটা শুভ ফল প্রাপ্তি ঘটবে না। তবুও আমরা বলবো আপনারা রাহুর বীজ মন্ত্র করবেন, স্নান করে কালো টিপ পরে রাহুর বীজ মন্ত্র করবেন, এক্ষেত্রে কিছুটা শুভ ফল পাবেন। রাহুর বীজ মন্ত্র ওং ঐং হ্রিং রা হবে। অষ্টমে মঙ্গল থাকায় দুর্ঘটনা ঘটে, বিতর্ক ঘটে, ক্রোধ হয়। সুতরাং গাড়ি আস্তে চালাবেন, মেরুন কালারের গাড়ি চালাবেন না। মেরুন হচ্ছে মঙ্গলের বর্ণ। আর যদি আপনারা এই বিষয়ে সতর্ক না হন, ক্রোধকে কন্ট্রোল না করতে পারেন, তাহলে অবশ্যম্ভাবী আইনি ঝামেলায় জড়িয়ে পড়বেন। নয়, অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা ভাগ্য। নবমে বৃহস্পতি রয়েছে আপনাদের, কাজেই ব্যবসা অত্যন্ত সুন্দর হতে চলেছে। চাকরি, সরকারি চাকরি, বেসরকারি চাকরির ক্ষেত্রে উন্নতি অবশ্যম্ভাবী। সুতরাং বৃহস্পতির বীজ মন্ত্র করতে পারেন, হলুদ বস্ত্র পরিধান করে স্নান করে ওং হ্রিং ক্লিং হুং বৃহস্পতয়ে। যে গ্রহ অসুবিধায় আছে তারও বীজ মন্ত্র করা যায়, যে গ্রহ ভালো অবস্থায় আছে তার বীজ মন্ত্র করে তাকে আরও সুন্দর করা যায়। দশমে শুক্রাদিত্য যোগ তৈরি হয়েছে, রবি শুক্র একত্রে। যে কোনো কর্মই আপনাদের জন্য খুব সুন্দর হতে চলেছে। এক্ষেত্রে আপনাদের আমরা পরামর্শ দেব যে কর্ম যেহেতু ভালো, যে কোনো কর্মে যে কোনো কর্মের সঙ্গে আপনারা যুক্ত আছেন সেগুলি ভালো এবং কোনো বাধা হবে না কর্মক্ষেত্রে। সুতরাং প্রত্যেক প্রত্যেক দিন সকালবেলায় ঘুম থেকে উঠে সূর্যার্ঘ্য প্রদান করবেন সকাল সাতটার মধ্যে প্রশস্ত টাইম। এসো অর্ঘ্য ওং হ্রিং সূর্যায়, তারপরে সূর্যদেবকে প্রণাম করবেন। ওং জবাকুসুম সংকাশং কাশ্যপ্যাং মহাদুতিম ধন্তারিং সর্বপাপগ্নং প্রণত হসি হস্মি দিবাকরম। যদি এগুলি করা আপনাদের পক্ষে অসুবিধা হয়, অফিসের কাজের চাপে অনেক সময় হয়ে ওঠে না, সেক্ষেত্রে একমুখী রুদ্রাক্ষ ধারণ করবেন। একমুখী রুদ্রাক্ষ হোম যাগযজ্ঞ করে প্রাণ প্রতিষ্ঠা করে পরিধান করলে জুলাই মাসে যে শুভ অবস্থান গ্রহদের কারণে আছে সেগুলির সুন্দর আমরা প্রতিবিধান আপনাদের বলে দিচ্ছি, সেগুলো করুন, সারা বছর ভালো থাকবেন। ভালো থাকা জিনিসটি কিছুদিনের মধ্যে হলেই কিন্তু সারা জীবন তার নির্যাস আপনারা পাবেন। মন্দ যেমন ভালোটাও ঠিক তেমনি। এবার আমরা একাদশে বুধ রয়েছে, আপনারা অনেকেই জানেন একাদশে বৃহস্পতিও যেমন অত্যন্ত শুভ, একাদশে বুধও অত্যন্ত শুভ ফল প্রদান করে, আয় বৃদ্ধি ঘটে। সুতরাং আপনাদের আয়ও বৃদ্ধি পাবে। আপনারা বেশিরভাগ ক্ষেত্রে সবুজ বর্ণের পোশাক আশাক পরবেন। কন্যা রাশির জাতক জাতিকাদের জুলাই দু হাজার চব্বিশ শুভ সংখ্যা পাঁচ, শুভ বর্ণ সবুজ এবং হলুদ। বহুদিন পরে দ্বাদশে আপনাদের গ্রহ ঘরে কোনো গ্রহ নেই। দ্বাদশে কোনো পাপ গ্রহ না থাকলে কি হয়, ব্যয় বৃদ্ধি হয় না। দ্বাদশ স্থান হচ্ছে ব্যয় ক্ষেত্র। যাদের ব্যয় হয় না তাদের ক্ষেত্র অত্যন্ত ভালো, এই জন্যেই যে ব্যয় না হলে ঋণ হবে না, ব্যয় না হলে সব কিছুই ভালো। তো ব্যয়কে কন্ট্রোল করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আয় যেমন আমরা আয় রোজগার রোজগার করি, কিন্তু ধরুন আপনার একশো টাকা আয় আর আপনার একশো দশ টাকা ব্যয়, আপনার ঋণ হয়ে যাবে। আপনার আয় একশো টাকা আর ব্যয় যদি আপনার পঞ্চাশ টাকা হয়, পঞ্চাশ টাকা সঞ্চয় হবে। সুতরাং আয় যেমন একটা গুরুত্বপূর্ণ জায়গা, ব্যয় তেমনি একটি গুরুত্বপূর্ণ জায়গা। এগুলোকে ঠিকঠাকভাবে পরিচালনা করা কিঞ্চিত নিজস্ব ব্যাপার রয়েছে, সেখান থেকে আমরা সমস্ত পরামর্শ আপনাদের দিলাম। ভিডিও ভালো লাগলে মন্তব্য করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, ধন্যবাদ।